যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, অক্টোবর মাস দু হাজার পঁচিশ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। অক্টোবর মাসে ধৈর্য ও পরিকল্পনা এই দুটো আপনার প্রধান শক্তি হবে। কাজের প্রতি মনোযোগী হলে সাফল্য পাবেন। আত্মবিশ্বাস থাকলেও অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। কর্মস্থলে নতুন দায়িত্ব বা প্রমোশনের সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের শেষ দিক ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায় পুরনো যোগাযোগের মাধ্যমে লাভজনক চুক্তি হতে পারে, তবে ঝুঁকি এড়িয়ে চলাই ভালো হবে। আয় বৃদ্ধির সম্ভাবনা আছে, বিশেষত মধ্যভাগে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই সঞ্চয়ের দিকে নজর দিন। দেনাদারির সমস্যা থাকলে তা ধীরে ধীরে মিটে যাবে। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে হবে। অবিবাহিতদের জন্য সম্পর্কে সুযোগ আসতে পারে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে। বন্ধু বান্ধবের সহায়তা ও সহযোগিতায় লাভ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। শারীরিক ক্লান্তি, ত্বক বা পেটের সমস্যা হতে পারে, তাই নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য আপনাদের জন্য কিন্তু খুব প্রয়োজন। শুভ দিন হচ্ছে চার, দশ, আঠারো, তেইশ, উনত্রিশ অক্টোবর। গুরুত্বপূর্ণ কাজের জন্য শুভ দিন। আপনি কি করবেন? করণীয় হচ্ছে বুধবার গণেশজিকে সবুজ দুব্বা এবং মিষ্টি নিবেদন করুন। সবুজ বা হালকা বাদামি রঙের পোশাক পরলে শুভ ফল পাবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।